তো দিদি আজকে ভিডিও অফার কি রয়েছে?
আজকে ভিডিও কিন্তু ধামাকা অফার রয়েছে, এটা ঈদ আর চৈত্র সেলের অফার রয়েছে, একদম ঈদের আর চৈত্র সেলের একদম ধামাকা অফার নিয়ে চলে এসেছে মহাপীঠেশ্বরী শাড়ি বস্ত্রালয়, ঠিক আছে। আমাদের কিন্তু প্রোডাক্ট শুরু মাত্র 11 টাকা থেকে, মাত্র 11 টাকা থেকে কিন্তু এরকম প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। বাচ্চাদের প্রোডাক্ট আমাদের মাত্র 11 টাকা থেকে শুরু রয়েছে, এরকম বাচ্চাদের প্রোডাক্ট কিন্তু শুরু হয়েছে মাত্র 11 টাকা থেকে, ঠিক আছে। 11 টাকা থেকে প্রোডাক্ট শুরু রয়েছে আমাদের, এরকম সুন্দর সুন্দর প্রোডাক্ট রয়েছে কিন্তু মাত্র 11 টাকা থেকে, মাত্র 11 টাকা এরকম বাচ্চাদের প্রোডাক্ট রয়েছে, এরকম বাচ্চাদের প্রোডাক্ট রয়েছে মাত্র 11 টাকায়, মাত্র 11 টাকায় প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। তারপরে পেয়ে যাচ্ছেন আমাদের ওড়না, এরকম ওড়না, এগুলো কিন্তু ঈদ আর ঈদের জন্য কিন্তু স্পেশাল কিন্তু রয়েছে ভিডিওটা একদম, ঠিক আছে। এটা রয়েছে ওড়না মাত্র 15 টাকা থেকে এরকম ওড়না শুরু আমাদের, মাত্র 15 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন ওড়না, এরকম ওড়না পেয়ে যাচ্ছেন মাত্র 15 টাকায়। তারপর পেয়ে যাচ্ছেন মাত্র 28 টাকায় ব্লাউজ পেয়ে যাচ্ছেন, মাত্র 28 টাকায় এরকম ব্লাউজ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। তারপর আপনারা 35 টাকা জামা পেয়ে যাচ্ছেন, শার্ট টি শার্ট পেয়ে যাচ্ছেন মাত্র 35 টাকায়, মাত্র 35 টাকায়, ঠিক আছে। তারপর পেয়ে যাচ্ছেন আমাদের নাইটি, নাইটি কিন্তু শুরু হচ্ছে মাত্র 40 টাকায়, মাত্র 40 টাকায় পেয়ে যাচ্ছেন নাইটি, এরকম নাইটি পেয়ে যাচ্ছেন মাত্র 40 টাকায়, মাত্র 40 টাকায় এরকম নাইটি পেয়ে যাচ্ছেন মাত্র 40 টাকায়, ঠিক আছে। মাত্র 40 টাকায় নাইটি রয়েছে, ঠিক আছে। তারপর কুর্তি, কুর্তি কিন্তু রয়েছে মাত্র 42 টাকায়, মাত্র 42 টাকায় আমাদের কুর্তি, কুর্তি কিন্তু শুরু মাত্র 42 টাকায়, মাত্র 42 টাকা থেকে এরকম আপনারা কুর্তি পেয়ে যাচ্ছেন মাত্র 42 টাকা থেকে। সুন্দর সুন্দর থ্রি পিস, সুন্দর সুন্দর কুর্তি কিন্তু মাত্র 42 টাকা থেকে শুরু, এগুলো সব স্টার্টিং প্রাইস রয়েছে। তারপর রয়েছে আমাদের লুঙ্গি, লুঙ্গি কিন্তু শুরু রয়েছে মাত্র আমাদের মাত্র 44 টাকা থেকে লুঙ্গি, মাত্র 44 টাকা এরকম আপনারা লুঙ্গি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। ঈদের কিন্তু এটা একটা স্পেশাল অফার রয়েছে, স্পেশাল অফার পুরো ঈদের জন্য কিন্তু, চৈত্র সেলের জন্য কিন্তু আমাদের এই ভিডিও একদম স্পেশাল ভিডিও রয়েছে ভাইয়ের চ্যানেলে, ঠিক আছে। তারপর সিল্ক, এরকম সিল্ক শাড়ি শুরু কিন্তু মাত্র আমাদের 50 টাকা থেকে, মাত্র 50 টাকা পেয়ে যাচ্ছেন এরকম সিল্ক শাড়ি, সিল্ক শাড়ি শুরু মাত্র 50 টাকায়। তারপর ছাপা, ছাপা দেখুন, দেখুন এগুলো কিন্তু আমাদের এদের স্পেশাল স্পেশাল অফারে কিন্তু রয়েছে একদম 90 টাকায়, 90 টাকায় কিন্তু এরকম ছাপা পেয়ে যাচ্ছেন, 90 টাকা এরকম ছাপা পেয়ে যাচ্ছেন, এরকম ছাপা পেয়ে যাচ্ছেন মাত্র 90 টাকায়, মাত্র 90 টাকা ছাপা, ঠিক আছে, মাত্র 90 টাকা ছাপা। এরকম প্লিজ ভিডিওটা স্কিপ করবেন, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, ঠিক আছে। অফারের পর অফার রয়েছে, চ্যালেঞ্জের অফার রয়েছে, দামের অফার রয়েছে।
নমস্কার দিদি।
নমস্কার, আমি শুক্লা সরকার।
নমস্কার, আমি মহাদেব সরকার।
আমাদের এক শপ নেম রয়েছে মহাপীঠেশ্বরী শাড়ি বস্ত্র, অতি সুপরিচিত, অতি প্রতিষ্ঠিত একটা প্রতিষ্ঠান, বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান, ঠিক আছে। আর ভাই চ্যানেলে আমাদের প্রচুর ভিডিও রয়েছে, তো আবার নতুন ভিডিও নিয়ে চলে এসেছি ঈদের আর স্পেশাল জন্য, ঈদের জন্য যেহেতু রমজান মাস আমাদের চলছে, ঠিক আছে, তো এটা ঈদের স্পেশাল ভিডিও আর চৈত্র সেলের কিন্তু ভেরি ভেরি স্পেশাল এটা ভিডিও, ঠিক আছে। আর মহাপীঠেশ্বরী শাড়ি বস্ত্রের সবসময় কিন্তু দামের চ্যালেঞ্জ নিয়ে চলে আসে, অফারের ভিডিও নিয়ে চলে আসে। আমাদের কিন্তু অফারের পর অফার রয়েছে, 11 টাকা থেকে প্রোডাক্ট শুরু রয়েছে, ঠিক আছে। সমস্তটাই কিন্তু এই ভিডিওতে দেখানো হবে। আর আমাদের তো অনেক বন্ধুরা যারা ভিউয়ার্সরা রয়েছে, যারা আমাদের আগের যারা রয়েছেন, পুরনো যারা আমাদের ভিউয়ার্স রয়েছেন, তারা তো জানেনই আমাদের শপের অ্যাড্রেস। যারা নতুন ভিউয়ার্স রয়েছেন তাদের উদ্দেশ্যে আমি শপের অ্যাড্রেসটা একবার দিয়ে দিচ্ছি। সেটা হলো আমাদের Nadia district, Shantipur, Gobindapur, near Vivekanandanagar high school. যারা কলকাতা থেকে আসবেন, শিয়ালদা শান্তিপুর লোকাল ট্রেন ধরবেন, শান্তিপুর নামবেন, 3 নম্বর প্ল্যাটফর্মের দিকে আসবেন, এসে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার আমাদের কল করবেন, আমরা কিন্তু গাইড করে নেবো। যারা উত্তরবঙ্গ থেকে আসবেন, মানে যেখান থেকে যারা আসেন সবাই কিন্তু আমাদের কল করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, আমরা কিন্তু গাইড করে নেবো। আর সব থেকে হাত জোর করে যেটা সবাইকে একটা আমি অনুরোধ করে বলছি, আপনার দালালের চক্করে পড়বেন না, যে শপেই যাবেন সে শপেরই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করবেন, তাহলেই সেই শপে আপনারা কিন্তু যেতে পারবেন, ঠিক আছে। আর সব থেকে ধামাকা আমাদের আরও অফার রয়েছে, যেটা রয়েছে আমাদের ক্যাশ অন ডেলিভারি। আপনি কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে বাড়িতে বসে মাল পাচ্ছেন, এক পিস শাড়ি আপনি বাড়ি বসে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। তারপর রয়েছে আমাদের যেটা রয়েছে অল ওভার ইন্ডিয়ায়, অল ওভার ইন্ডিয়ায় কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে আপনি এক পিস শাড়িও বাড়িতে বসে পেয়ে যাচ্ছেন। আর আমাদের কুরিয়ার কিন্তু ইন্ডিয়ার বাইরেও অ্যাভেলেবেল রয়েছে। তারপর রয়েছে আমাদের মানে পাল্টানোর সুবিধা, যেটা এক্সচেঞ্জের সুবিধা। আপনারা মাল নিচ্ছেন কোনো চিন্তা নেই, ঠিক আছে। মহাপীঠেশ্বরী শাড়ি বস্ত্রালয় সবসময় ভিউয়ার্সদের মানে সবসময় সবার পাশে আছে, পাশে থাকবে, ঠিক আছে। হয়তো আপনি মাল বিক্রি করতে পারছেন না, চিন্তায় আছেন, কোনো চিন্তা নেই, মহাপীঠেশ্বরী তো আছেই, ঠিক আছে। আপনারা মাল আপনারা নিয়ে আসবেন, যেটা বিক্রি করতে পারছেন না আমরা কিন্তু সেটা পাল্টিয়ে যেটা আপনার চলছে সেটা কিন্তু আমরা দিয়ে দেবো, ঠিক আছে। এইভাবেই আপনাদের পাশে সবসময় কিন্তু মহাপীঠেশ্বরী বস্ত্রালয় মানে আপনাদের পাশে থেকে আসছে, আরও ভবিষ্যতেও থাকবে, ঠিক আছে। তারপর রয়েছে যেটা আমাদের স্বল্প পুঁজিতে ব্যবসা, একদম স্বল্প পুঁজিতে, যেটুকু পুঁজি আছে 500 1000 যেটুকু আপনাদের পুঁজি আছে সেটুকু পুঁজিতে কিন্তু আপনারা ব্যবসাটা শুরু করতে পারেন। তো ঠিক আছে, আর কথা না বাড়িয়ে আমি একটু ভিডিওতে চলে আসছি। আর হ্যাঁ, আপনারা কিন্তু ভিডিওটা পুরো দেখবেন, স্কিপ না, পুরো ভিডিওতে কিন্তু আমাদের দামের চ্যালেঞ্জ রয়েছে, ঠিক আছে। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের দামের চ্যালেঞ্জ রয়েছে। আমি 90 টাকা ছাপা শাড়ি তো প্রথমেই দেখিয়ে দিলাম, ঠিক আছে। তারপর কিন্তু রয়েছে দেখুন আমাদের এই যে 120 টাকা, 120 টাকায় কিন্তু পাচ্ছেন এরকম ধরনের আমাদের ছাপার শাড়ি কিন্তু মাত্র 120 টাকায়, মাত্র 120 টাকা এরকম ধরনের সুন্দর সুন্দর ছাপা শাড়ি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 120 টাকায়, ঠিক আছে। তারপর রয়েছে আমাদের এটা রয়েছে মাত্র 135 টাকায়, মাত্র 135 টাকা এরকম ছাপার শাড়ি রয়েছে, ঠিক আছে। তারপর আমাদের রয়েছে এগুলো রয়েছে মাত্র আমাদের 150 টাকা, ঠিক আছে। মাত্র 150 টাকা এরকম সুন্দর কিন্তু ছাপা শাড়ি প্রিন্টেড আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 150 টাকায়, হ্যাঁ। তারপর আমাদের রয়েছে এরকম 160 টাকা 70 টাকা এরকম ধরনের আমাদের কিন্তু ছাপা শাড়ি রয়েছে। তারপর আমাদের রয়েছে ব্র্যান্ডেড ছাপা শাড়ি, যেগুলো মালা, মিনু, বন্দনা, মহারানী সমস্ত ধরনের। যেমন এই যে আমাদের রয়েছে বন্দনা, বন্দনা যেমন শুরু রয়েছে মাত্র আমাদের 190 টাকা থেকে। এরকম বন্দনা শাড়ি পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 190 টাকায়, মাত্র 190 টাকায় সিঙ্গেল ক্যাটলগের মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। তারপর রয়েছে আমাদের মিনু, ঠিক আছে, মিনু, ঠিক আছে, মিনুর ঈদের স্পেশাল মিনু শাড়ি কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র আমাদের 230-এর মধ্যে মিনু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। তারপরে এই যে এটা রয়েছে মহারানী, এরকম মহারানী পেয়ে যাচ্ছেন, মহারানী পেয়ে যাচ্ছেন মাত্র 235 টাকায়, মাত্র 235-এ পাচ্ছেন মহারানী। তারপর রয়েছে আমাদের মালা, এরকম মালা শাড়ি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, মাত্র 220 টাকায় পাচ্ছেন মালা শাড়ি, ঠিক আছে। তো আরও আমাদের রয়েছে বক্সের মহারানী রয়েছে, সমস্ত ধরনের বক্সের মিনু, সমস্ত ধরনের গিফট বক্সের মিনু রয়েছে, এরকম আমাদের গিফট বক্সের এরকম মিনু রয়েছে, ঠিক আছে, এরকম গিফট বক্সের মিনু রয়েছে, এরকম গিফট বক্সের মিনু পেয়েছেন মাত্র 260 টাকায়, মাত্র 260 টাকা কিন্তু গিফট বক্সের মিনু রয়েছে। তারপর খুশি, অনু, সমস্ত ধরনের শাড়ি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। তারপর আমাদের দেখুন আমাদের যে বেনারসি, বেনারসি কিন্তু শুরু হয়েছে মাত্র 130 টাকায়, মাত্র 130 টাকায় কিন্তু এরকম বেনারসি আপনারা পেয়ে যাচ্ছেন, মাত্র 130 টাকা এরকম আপনারা কিন্তু বেনারসি পেয়ে যাচ্ছেন মাত্র 130 টাকায়, ঠিক আছে। তারপরে এরকম ধরনের বেনারসি রয়েছে, তারপর আমি আরও একটু বেনারসি দেখিয়ে দিচ্ছি, এরকম আমাদের প্রিমিয়াম বেনারসি, প্রিমিয়াম কিন্তু বেনারসি শুরু রয়েছে মাত্র আমাদের 1250 টাকা থেকে, মাত্র 1250 টাকা থেকে এরকম প্রিমিয়াম বেনারসি রয়েছে, মাত্র 1250 টাকা এরকম প্রিমিয়াম বেনারসি রয়েছে, ঠিক আছে। এরকম কয়েকটা বেনারসি, যেহেতু আমাদের বিয়ের মৌসুমে চলছে, যেহেতু ঈদের জন্য স্পেশাল যেহেতু ভিডিও, তো বেনারসি তো দেখাতেই হয়। হ্যাঁ হ্যাঁ, এরকম সুন্দর সুন্দর কিন্তু আপনারা প্রিমিয়ামের মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। সুন্দর সুন্দর কালেকশন, প্রচুর বেনারসি কালেকশন রয়েছে, ঠিক আছে। তারপর আমাদের সিল্কের কালেকশন রয়েছে, আমি একটু সিল্কের কালেকশনের মধ্যে চলে যাচ্ছি, ঠিক আছে। সুন্দর সুন্দর কিন্তু আপনারা এরকম সিল্ক শাড়ি পেয়ে যাচ্ছেন। এরকম ভালো ভালো সিল্ক শাড়ি কিন্তু আমাদের সিল্কের শাড়ি কিন্তু 50 টাকা থেকে শুরু। আমি কিন্তু ভিডিওতে প্রথমেই বলে দিয়েছি আমাদের সিল্কের শাড়ি শুরু কিন্তু মাত্র 50 টাকা থেকে। এরকম সিল্ক শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র 50 টাকা থেকে শুরু। আর এরকম পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এসব সুন্দর সুন্দর কিন্তু আমাদের এরকম সুন্দর একটা সিল্কের শাড়ি পেয়ে যাচ্ছেন, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 550-র মধ্যে, মাত্র 550-র মধ্যে এরকম সুন্দর সুন্দর সিল্কের শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। তারপরে আরও এরকম ধরনের সিল্কের খুব সুন্দর সুন্দর দেখুন ক্যাটলগ রয়েছে, খুব সুন্দর সুন্দর ক্যাটলগের শুধু শুধু সিল্কের শাড়ি রয়েছে, ঠিক আছে। তারপর আমাদের এরকম 290 টাকার শাড়ি রয়েছে, সিল্কের শাড়ি দেখুন, এরকম 290-তে কিন্তু পাচ্ছেন এরকম বান্ডিল শাড়ি আপনারা মাত্র 290 টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এগুলো কাতান সিল্কের মধ্যে রয়েছে। তো সিল্কের প্রচুর কালেকশন রয়েছে আমাদের, প্রচুর সিল্কের কালেকশন রয়েছে। একটা ভিডিওতে এত দেখানো সম্ভব হয় না। এরকম দেখুন কাকিনাড়া, এরকম কাকিনাড়া পেয়ে যাচ্ছেন মাত্র 520 টাকায়, মাত্র 520 টাকায় এরকম কাকিনাড়া পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
520 টাকা।
তারপরে আমাদের এরকম মুগা, এই যে এরকম মুগা শাড়ি পেয়ে যাচ্ছেন, এরকম মুগা সিল্ক দেখুন, এরকম মুগা সিল্ক রয়েছে, মানে সিল্কের প্রচুর কালেকশন রয়েছে কিন্তু আমাদের। এরকম সুন্দর মুগা সিল্ক রয়েছে, এই দেখুন এরকম সুন্দর একটা মুগা সিল্কের মধ্যে রয়েছে, ডুয়েল টোন কিন্তু রয়েছে, খুব সুন্দর মুগা রয়েছে। এই দেখুন এটা কিন্তু ডুয়েল টোন, পুরো ডুয়েল টোনের মধ্যে এসব শাড়ি রয়েছে, ঠিক আছে। তারপর রয়েছে আমাদের এরকম স্বর্ণচুরি, সুন্দর সুন্দর স্বর্ণচুরি দেখুন, সব স্বর্ণচুরি রয়েছে। তারপরে আমাদের এরকম রেপ্লিকা রয়েছে, রেপ্লিকা তো খুব ট্রেন্ডে যাচ্ছে, এরকম রেপ্লিকা শাড়ি রয়েছে, ঠিক আছে। রেপ্লিকা শাড়ি রয়েছে মাত্র আমাদের 190 টাকা থেকে, ঠিক আছে। তারপরে এরকম আমাদের রয়েছে মাসলিন অর্গ্যানজা, বনলতা অর্গ্যানজা, যেটা খুব ফেমাস শাড়ি রয়েছে, বনলতা অর্গ্যানজা রয়েছে, ঠিক আছে। এটা কিন্তু রয়েছে মাত্র আমাদের 850-র মধ্যে এরকম একটা বনলতা অর্গ্যানজা আপনি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এরকম বনলতা অর্গ্যানজা পেয়ে যাচ্ছেন, এই দেখুন খুব সুন্দর কিন্তু শাড়িটা রয়েছে অর্গ্যানজার মধ্যে। এই দেখুন এরকম কিন্তু ট্রান্সপারেন্ট হবে, খুব সুন্দর দেখুন ট্রান্সপারেন্টের মধ্যে রয়েছে, ঠিক আছে, একদম পিওরের মধ্যে রয়েছে। হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু উইথ ব্লাউজ পিস, এটা কিন্তু ব্লাউজ, এটা ব্লাউজ রয়েছে, ঠিক আছে।
প্রিমিয়াম কোয়ালিটি,
তারপর প্রচুর কালেকশন রয়েছে সিল্কের, ঠিক আছে। আপনারা প্লিজ একবার শপে আসুন, শপে এসে দেখুন, আসলে যে নিতে হবে এমন কোনো কথা নেই। আপনারা প্লিজ একবার শপে ভিজিট করুন, অন্তত চ্যালেঞ্জ দিয়ে বলছি অন্য শপে থেকে মিনিমাম 2 টাকা কমে আপনাদের আমি দিতে পারবো, ঠিক আছে। যেহেতু ঈদ রয়েছে, হ্যাঁ প্রচুর কুর্তি কালেকশন রয়েছে আমাদের, ঠিক আছে, প্রচুর কুর্তি কালেকশন রয়েছে, লেহেঙ্গা রয়েছে, ঠিক আছে।
এছাড়াও দেখাচ্ছে কুর্তিও রয়েছে সাইডে।
তারপর আমাদের কিন্তু এই যে, তারপর যেহেতু গরম চলে এসছে, আমি কিছু খাদি, আমাদের খাদি কিন্তু শুরু রয়েছে মাত্র 180 টাকা থেকে খাদি রয়েছে। এই যে একটা সূর্যমুখী খাদি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে, খুব সুন্দর কিন্তু একটা সূর্যমুখী খাদি রয়েছে with blouse piece, with blouse piece রয়েছে, ঠিক আছে।
অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ উইথ ব্লাউজ পিস রয়েছে, ঠিক আছে, খুব সুন্দর একটা শাড়ি রয়েছে এরকম, ঠিক আছে। তারপরে এই একটা রয়েছে, এটা বাটিকের মধ্যে রয়েছে, এটাও কিন্তু রয়েছে একটা খাদি শাড়ি উইথ ব্লাউজ পিস, ঠিক আছে। এগুলো কিন্তু খাদি কিন্তু শুরু রয়েছে আমাদের মাত্র 180 টাকা। আর হ্যাঁ, যে রেটগুলো বলা হচ্ছে এটা কিন্তু আমাদের হোলসেল প্রাইস। কেউ যদি বাল্কে ডিল করেন তখন কিন্তু রেটটা কমে যাবে, আর যদি কেউ এক পিস দু পিস নেন তখন কিন্তু একটু রেটটা বেড়ে যায়, ঠিক আছে। তারপর রয়েছে এই দেখুন খুব সুন্দর সুন্দর কিন্তু খাদির মধ্যে রয়েছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি। যেহেতু সামনে গরম, আমাদের গরম পড়ে গেছে, তো এসব কিন্তু খুব কমফর্টেবল শাড়ি, এটাও কিন্তু খাদির মধ্যে রয়েছে। দেখুন খুব সুন্দর একটা শাড়ি রয়েছে, হ্যান্ড পেন্টিং রয়েছে, ঠিক আছে। এ শাড়ি পেয়ে যাচ্ছেন। তারপরে আমাদের হ্যান্ডলুম, দেখুন হ্যান্ডলুম কিন্তু শুরু রয়েছে মাত্র আমাদের 135 টাকা থেকে, মাত্র 135 টাকা থেকে আমাদের হ্যান্ডলুম শুরু। এটা একটা রয়েছে হ্যান্ডলুম বেনারসি, ঠিক আছে। এই যে একটা কিন্তু রয়েছে আমাদের হ্যান্ডলুম বেনারসি, খুব সুন্দর একটা শাড়ি রয়েছে, কপার জরির কাজ রয়েছে। দেখুন এটা রয়েছে হ্যান্ডলুম বেনারসি, এটা কিন্তু with blouse piece, with blouse piece রয়েছে, ঠিক আছে। এটা কিন্তু উইথ ব্লাউজ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্লিজ একবার শপে আসুন, আমি বারবার বলছি একবার শপে আসুন, ঠিক আছে। তারপর আমাদের প্রচুর আরও দেখুন প্রচুর কালেকশন রয়েছে। তারপর আমাদের এই যে জামদানি, দেখুন জামদানি কিন্তু শুরু রয়েছে মাত্র আমাদের 150 টাকা থেকে, মাত্র 150 টাকা থেকে জামদানি রয়েছে। তারপর এই যে লিনেন, লিনেন বাটিক, দেখুন এই লিনেন বাটিক খুব সুন্দর একটা শাড়ি, এগুলো কিন্তু খুব কমফর্টেবল, খুব সফট শাড়ি রয়েছে, ঠিক আছে। খুব সুন্দর শাড়ি রয়েছে, এই দেখুন খুব সুন্দর একটা লিনেন বাটিক রয়েছে। তো এক ভিডিওতে তো সব রকম দেখানো সম্ভব হয় না, প্লিজ এরকম জিমিচু রয়েছে, যেটা সিল্কের শাড়ি অনেক বাদ গেছে, আমি দেখাতেও পাচ্ছি না। এরকম জিমিচু দেখুন, এরকম জিমিচু পেয়ে যাচ্ছেন মাত্র 550 থেকে, মাত্র 550 এরকম জিমিচু শাড়ি আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে, ঠিক আছে। তারপরে এই যে এরকম খুব সুন্দর পিওরের মধ্যে কাতান সিল্কের মধ্যে রয়েছে, একটা সিল্কও দেখিয়ে দিচ্ছি, এই দেখুন একটা পিওরের মধ্যে কাতান সিল্ক রয়েছে, খুব সুন্দর একটা শাড়ি রয়েছে, পুরো শাড়িতে অল ওভার এরকম কাজ রয়েছে, খুব সুন্দর কিন্তু শাড়িটা দেখুন পুরো মিনার মধ্যে রয়েছে একদম সিল্কের, খুব
অসাধারণ একটা পাড়,
সুন্দর একটা শাড়ি রয়েছে এটা, ঠিক আছে। তো প্লিজ আপনারা প্লিজ একবার শপে আসুন, শপে এসে ভিজিট করুন, ঠিক আছে। সমস্ত ধরনের শাড়ি আপনাদের দেখিয়ে দেবো। তারপরে আমাদের বুটিক দেখুন, আমাদের বুটিক কিন্তু শুরু মাত্র রয়েছে আমাদের 220 টাকা থেকে বুটিক, বুটিক কিন্তু শুরু রয়েছে মাত্র মাত্র 220 টাকায়, মাত্র 220 টাকায় বুটিক রয়েছে।
মাত্র 220 টাকা।
দেখুন এসব বুটিক কালেকশন রয়েছে, একটু হালকা লাইট কালারের মধ্যে দেখাচ্ছি, এগুলো কিন্তু মাসিমা কাকিমাদের জন্য খুব সুন্দর একটা শাড়ি রয়েছে, মাসিমা কাকিমাদের জন্য কালারটা দেখাচ্ছি। এই দেখুন খুব সুন্দর একটা শাড়ি রয়েছে, হ্যাঁ এটা রয়েছে কিন্তু বুটিকের মধ্যে। দেখুন একটা সুন্দর কালেকশন দেখাচ্ছি, যেহেতু ঈদ চলছে, ঈদের রমজান মাস চলছে, আমাদের ঈদ চলে এসছে, তো এরকম সুন্দর সুন্দর কালেকশন দেখাচ্ছি, ঠিক আছে। এগুলো কিন্তু ঈদ স্পেশাল কালেকশন, হ্যাঁ। তারপরে এই একটা দেখাচ্ছি সেমি তসর, এই একটা রয়েছে আমাদের পুরো পিওর সুতির জামদানি, ঠিক আছে। বুটিক কালেকশন কিন্তু আরও অনেক ধরনের রয়েছে, এগুলো সবই আমাদের দেখুন সবই কিন্তু বুটিক কালেকশন রয়েছে, ঠিক আছে। প্রত্যেকটা তো দেখানো সম্ভব হয় না। এটা হচ্ছে পিওর, একদম পিওর সুতির জামদানি রয়েছে, দেখুন একটা খুলে দেখাচ্ছি, পুরো অল ওভার এরকম কাজ রয়েছে, এটা কিন্তু পুরো পিওর সুতির রয়েছে। এই দেখুন এটা, ঠিক আছে? এটা কিন্তু অল ওভার এরকম কাজ হবে, এই যে পুরোটা এরকম অল ওভার কাজ রয়েছে, ঠিক আছে? এরকম পেয়ে যাবেন। তারপরে এরকম পমপম, এরকম পমপম ঢাকাই পেয়ে যাবেন, ঠিক আছে? এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন খুব খুব, এগুলো দেখুন। তারপর রয়েছে আমাদের এরকম শার্ট দেখিয়ে দিয়ে তাঁতের শাড়ি, তা পাঞ্জাবিও রয়েছে, পাঞ্জাবি রয়েছে মাত্র আমাদের 140 টাকায় দেখাচ্ছি।
এছাড়া পাঞ্জাবিও রয়েছে দাদা,
খুব সুন্দর সুন্দর পাঞ্জাবি, এই দেখুন এসব পাঞ্জাবি সুন্দর সুন্দর, এরকম পাঞ্জাবি সুন্দর সুন্দর পাঞ্জাবি দেখুন, দেখুন এরকম সুন্দর সুন্দর পাঞ্জাবি কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 140 টাকা।
মাত্র 140 টাকা।
এগুলো কিন্তু একদম ব্র্যান্ডেড আইটেম, ঠিক আছে? সমস্ত কিন্তু আমি ব্র্যান্ডেড আইটেম দেখাচ্ছি, কোনো লটের মাল নয়, একদম ব্র্যান্ডেড আইটেম। এরকম পাঞ্জাবি পেয়ে যাচ্ছেন মাত্র 140 টাকা, মাত্র 140 টাকা, মাত্র 140 টাকা এরকম পাঞ্জাবি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? তারপর আমাদের কিন্তু এরকম শার্ট তো দেখিয়ে দিলাম। তারপরে এরকম শার্ট রয়েছে, এরকম সুন্দর সুন্দর শার্ট, এই দেখুন এরকম সুন্দর সুন্দর বড়দের শার্ট পেয়ে যাচ্ছেন। এগুলো চেকের মধ্যে রয়েছে, অনেকে চেক পছন্দ করেন, এরকম চেকের মধ্যে রয়েছে, ঠিক আছে? এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 115 টাকা থেকে, ঠিক আছে? তারপরে এই বাচ্চাদের রয়েছে, এরকম বাচ্চাদের দেখাচ্ছি, এরকম বাচ্চাদের শার্ট প্যান্ট পেয়ে যাবেন। ছোটো বাচ্চা যারা রয়েছেন তাদের, ঠিক আছে, শার্ট প্যান্ট এরকম পেয়ে যাবেন, ঠিক আছে? এগুলো রয়েছে। তারপরে রয়েছে এরকম ধরনের শার্ট, ওইটা এরকম ধরনের শার্ট, এই যে এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 135 টাকা, মাত্র 135 টাকা এরকম শার্ট আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? সুন্দর সুন্দর শার্ট, হ্যাঁ। তারপর আমাদের দেখাচ্ছি আবার একটু শাড়ি দেখাচ্ছি, তাঁতের শাড়ি। তাঁতের শাড়ি তখন দেখানো হয়নি, আর তাঁতের শাড়ি না দেখালে তো আমাদের ভিডিও পুরো সম্পূর্ণ হয় না, যেহেতু শান্তিপুরে তাঁতের শাড়ি সব থেকে বিখ্যাত রয়েছে, ঠিক আছে? এরকম তাঁতের শাড়ি দেখুন, এরকম তাঁতের শাড়ি কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা, হ্যাঁ, মাত্র আমাদের 150 টাকা থেকে তাঁত শুরু, মাত্র 150 টাকা থেকে তাঁত শুরু রয়েছে, ঠিক আছে? ভ্যারাইটি কালার পেয়ে যাবেন, হ্যাঁ। তো এগুলো কিন্তু পুরো অল ওভার কাজ হবে, ঠিক আছে? তারপর আমাদের কাছে গামছা, তারপরে আপনার একটা বিয়ের জন্য যদি কেউ একটা বিয়ের জন্য যদি আপনি যেটা শেরবানি, তারপর আপনার যেটা বেনারসি থেকে শুরু করে যেটা পাঞ্জাবি শেরবানি যাই কিছু চান, মোটামুটি A to Z collection, একটা দোকান সাজানোর জন্য A to Z collection যেটা দরকার সমস্তটাই কিন্তু আপনার এক জায়গাতে পেয়ে যাবেন, একই শপে সমস্ত কিছু পেয়ে যাবেন। তো আর ভিডিওটা বেশি বেশি বড় করলাম না। আমাদের লুঙ্গি গামছা থেকে কুর্তি নাইটি থেকে শুরু করে সমস্ত বাচ্চাদের থেকে বড়দের থেকে জিন্সের প্যান্ট থেকে সমস্ত কিছু আপনার কিন্তু এক ছাদের তলায় পেয়ে যাবেন। তো একদম সবথেকে স্পেশাল অফার এটা কিন্তু একদম ঈদ স্পেশাল, চৈত্র সেল স্পেশাল ভিডিও রয়েছে। আপনারা প্লিজ হাত জোর করে বলছি, শপে আসুন, ভিজিট করুন, দিদিভাই কী মাল রেখেছে একবার দেখে যান, ঠিক আছে? আসলে যে নিতে হবে এমন কোনো কথা নেই, আপনারা প্লিজ আসুন, যাচাই করুন, 10টা দোকান যাচাই করুন, যাচাই করে এসে দেখুন, নিয়ে যদি আপনার পছন্দ হয় নেবেন, ঠিক আছে? তাও প্লিজ একবার আসুন। যারা না আসতে পারছেন তাদের জন্য ভিডিও কলের ব্যবস্থা রয়েছে, ঠিক আছে? ঠিক আছে, আর আবারও বলে দিচ্ছি, যারা না আসতে পারছেন তাদের জন্য ভিডিও কলের ব্যবস্থা রয়েছে, পুরোপুরি ক্যাশ অন ডেলিভারি রয়েছে আমাদের, ঠিক আছে? তখন এক পিস শাড়ি কিন্তু রেটটা সামান্য একটু বেড়ে যায়, সেটা আমাদের যেহেতু একটা কস্টিং খরচ রয়েছে, তো ঠিক আছে আপনারা পেয়ে যাবেন ওটা। আর স্বল্প পুঁজিতে, তারপর তো এক্সচেঞ্জের সুবিধা সবই আমি বললাম। তো আর একটা কথা যেটা হাত জোর করছে, আপনারা যারা এখনও বসে আছেন, ভাই বা বোনেরা বা দিদিরা বা দাদারা যে এখনও ভাবছেন ব্যবসা শুরু করবেন, প্লিজ আপনারা বসে থাকবেন। যেটুকু পুঁজি আছে, যত সামান্য 500 1000 2000 যেটুকু পুঁজি আছে সেটুকু পুঁজি নিয়ে আপনারা কিন্তু ব্যবসা শুরু করে দেবেন। যেটা আমাদের বড় একটা মহা আমাদের পরব আসছে যেটা ঈদ, ঠিক আছে? এতে আপনারা কিন্তু ব্যবসাটা অনেকটা উন্নতি করতে পারবেন। মালের দাম এখন অনেক কম আছে, আপনারা তুলুন, অনেকটা প্রফিট করতে পারবেন। তারপর ঈদ রয়েছে, তারপর আবার চৈত্র সেল রয়েছে, তো অনেক মানে দুটো উৎসব, বড় বড় উৎসব কিন্তু আমাদের রয়েছে। যারা শুরু করবেন হয় তারা প্লিজ একটু শুরু করে দিন। পুঁজি নিয়ে ভাববেন না, যেটুকু পুঁজি আছে শুরু, আর এক্সচেঞ্জের সুবিধা তো রয়েইছে। আপনারা যেটা বুঝতে পারছেন না নিয়ে যাচ্ছেন, সেটা কিন্তু আপনি না চলে পাল্টিয়ে নিতে পারবেন। তো আর কিছু কথা বাড়ালাম না, ভিডিওটা বেশি লং হয়ে গেলে আপনারাই বেশি বিরক্ত হয়ে যাবেন, ঠিক আছে? তো আরও আমি সবার উদ্দেশ্যে যেটা আমি মহিলাদের উদ্দেশ্যে বলে থাকি, আপনারা বাড়িতে বসে থাকবেন না, প্লিজ আপনারা ব্যবসা শুরু করুন। স্বামীদের কাঁধে কাঁধ মিলে, হাতে হাত মিলে আপনারা চলুন, তাতে সমাজের সাথে তালে তাল মিলে চলতে পারবেন, ঠিক আছে? সংসারের অনেক উন্নতি হবে, অনেক ভালো থাকবেন আপনারা। আর প্লিজ আপনারাও আমার মাথায় আশীর্বাদে হাতটা রাখুন, আপনারাও এগিয়ে যান, আমাকেও এগিয়ে যেতে সাহায্য করুন। নমস্কার, সবাই খুব ভালো থাকবেন।